রাজকীয় স্বাদের রাজদুলালি পিঠা জীবনে একবার হলেও খেয়ে দেখবেন, না হলে অনেক মজার জিনিস মিস করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব রাজদুলালি পিঠা। তার জন্য প্রথমে এখানে নারকেল কোড়া নিয়ে নিলাম 1.5 কাপ। প্রথমে 1 কাপ দিয়েছি, পরে হাফ কাপ দিয়েছি, আর খেজুরের গুড় নিয়েছি হাফ কাপের একটু বেশি। অল্প একটু পরিমাণ পানি নিয়েছি যাতে গুড়টা ভালো করে গলে যায়। এবার এটাকে নাড়তে থাকবো। যখন গুড়টা মিশে যাবে, মানে একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তখন এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যখন এটা একেবারে রান্নাটা মানে নারকেলটা রান্না হয়ে যাবে, একবারে শুকনো শুকনো আঠালো আঠালো হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নেব। এরপরে এখানে একটা পাতিলে 1.5 কাপ পানি দিয়েছি। এর মধ্যে এখন কিছুটা গুঁড়া দুধ দিয়েছি, চাইলে আপনারা লিকুইড দুধ দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। বলক আসার পর এখানে আমি 1.5 কাপ শুকনো গুঁড়ো চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটা ডো তৈরি করব। নর্মালি আমরা রুটির জন্য যেভাবে ডো তৈরি করি সেমভাবে একটা ডো তৈরি করে নেব। তো প্রথমে হচ্ছে আমি গুঁড়াটা একটু কমিয়ে দিয়েছি, পরে আরও একটু দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আর একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটু বেশি একবারে ঠান্ডা নয়, একটু গরম গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মথে নেব। তো এই যে এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি যাতে করে মথে একটু সুবিধা হাতে না লেগে যায়। তো ভালো করে একেবারে ময়ান দিয়ে নেবেন যাতে করে এটা একেবারে সফট হয়ে যায়। তো আমি এটাকে ময়ান দিতে দিতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে ডোটা আমার ময়ান দেওয়া শেষ। এখান থেকে কিছুটা অংশ নিয়ে এভাবে আমি গোল গোল করে নেব। তো সবগুলো সেমভাবে এরকম আমি ডো বানিয়ে নিয়েছি। এরপরে একটা নিয়ে কিভাবে করতেছি দেখেন, আঙ্গুল দিয়ে এভাবে সুন্দর করে মাঝখানটা খালি করে নিয়েছি। তো সবগুলো সেমভাবে করতেছি, আমার হাতের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন জিনিসটা আমি কীভাবে করতেছি। চাইলে আর একটু মোটাও রাখতে পারেন, তবে বেশি মোটা রাখলে আমার কাছে খেতে একটু ভালো লাগে না। তো এরপরে এখানে শুকনো নারকেল কোড়া নিয়েছি, সরি শুকনো নারকেল কোড়া না, এটা শুকনো নারকেল গুঁড়া। এটা কিনতে পাওয়া যায় যে কোনো বড় বড় মানে আপনার সুপার শপগুলোতে পাবেন। এরপরে এখান থেকে একটা পিঠে নিয়ে আমি এভাবে নারকেল কোড়ার মধ্যে গড়িয়ে নিয়ে তারপরে মাঝখানটায় নারকেল দিয়ে দিচ্ছি। তো এই যে মাঝখানটা খালি করে নিয়েছি নারকেল দেওয়ার জন্য, নারকেলের ফুটটা দেওয়ার জন্য। এরপরে উপরে একটু কাঠবাদাম আর একটু কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সেটা আপনাদের ইচ্ছা। তো সেমভাবে আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি। প্রথম হচ্ছে নারকেল গুঁড়ার মধ্যে মানে একটু গড়িয়ে তারপরে ভিতরে নারকেলটা দিয়ে উপরে বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। উপরটা আপনাদের ইচ্ছা, বাদাম না দিলেও চলবে। তো সবগুলো সেমভাবে বানিয়ে নিলাম। বানানো হয়ে গেলে এরপর হচ্ছে এটাকে এখন ভাপে দেবো। সবগুলো তো বানিয়ে নিলাম, এখন একটা স্ট্রেনার নিয়ে নেব। তো যেটার মধ্যে আমি ভাপে দেবো সেটা একটু উপরে নিচ মানে সেটার মধ্যে একটু মানে ঘি মেখে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। ঘি না থাকলে সয়াবিন তেল একটু মানে ব্রাশ করে দিবেন। তারপরে সে সবগুলো পিঠে সুন্দর করে সাজিয়ে এখন ভাপে দিয়ে দিব। তো পানি ফুটতে দিয়েছি, পানিটা ফুটে আসার পর তারপরে সুন্দর করে এভাবে চাকনিটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 20 মিনিট পর পিঠাটা এখন নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন সুন্দর করে পিঠাটা হয়ে গেছে মাশাআল্লাহ।
দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। এই শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।